তো বন্ধুরা, 2025 সালে মুদিত কোম্পানির আরও একটি নতুন মডেল চলে এসেছে। এটি হচ্ছে মুদিতের Impulser 2.0 মডেলের electric scooty. সর্বপ্রথম বলে দেই, এই electric scooty চালাতে গেলে না লাগে ড্রাইভিং লাইসেন্স, না ট্যাক্স, না ইন্স্যুরেন্স। শুধু চালানোর সময় আপনাকে ব্যবহার করতে হবে হেলমেট। হেলমেট পরেই আপনি সমস্ত জায়গায় এই স্কুটার চালাতে পারবেন। আর স্কুটি যে নন আরটিও ভেহিকেল, তার জন্য একটা সার্টিফিকেট কার্ড দেওয়া হয়েছে, যে লাইসেন্স লাগছে না বা নাম্বার লাগছে না, তার একটা সার্টিফাইড কার্ড ব্যবহার করা হয়েছে। আর এই স্কুটি কিনতে হলে আপনাকে কোথায় আসতে হবে, মোবাইল নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই স্কুটির মধ্যে কি কি ফিচার্স দেওয়া আছে, টপ স্পিড কত, কি ব্যাটারি ক্যাপাসিটি আছে সেটা আমি আপনাদের বলে দিই। এর মধ্যে লেড অ্যাসিড আর লিথিয়াম দিয়ে আপনারা দুটোতেই পাবেন। স্টার্টিং মাইলেজ শুরু হচ্ছে ফুল চার্জে 60 কিলোমিটার থেকে 100 বা 150 কিলোমিটার পর্যন্ত পাবেন। এটা ডিপেন্ড করছে কোন ব্যাটারি দিয়ে আপনি স্কুটি নিচ্ছেন। আর এর অনরোড প্রাইস কি চলছে সেটি এই ভিডিওর মাধ্যমে দেখাবো, কি ফিচার্স আছে সমস্ত কিছু দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন, কারণ এই ধরনের আপডেট প্রতিনিয়ত আমার এই ফেসবুক চ্যানেল ও ইউটিউবে আসতে থাকবে। এই স্কুটারের দাম স্টার্টিং হচ্ছে লিড অ্যাসিড 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার battery দিয়ে 67,100 টাকা, এবং আপনারা যদি লিথিয়াম দিয়েও পারচেস করতে চান তাহলে দাম শুরু হচ্ছে 76,100 থেকে। লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে আপনারা পারচেস করলে 1 বছর ওয়ারেন্টিতে পাবেন, আর লিথিয়াম ব্যাটারি দিয়ে পারচেস করলে 4 বছর ওয়ারেন্টিতে পাচ্ছেন। শুধু ব্যাটারি না, ব্যাটারির সাথে সাথে আপনারা কন্ট্রোলার, চার্জার, মোটর, চ্যাচিস এই সমস্ত কিছু সব কিছু ওয়ারেন্টিতে পাবেন। এবং কত মাসের বা কত বছরের ওয়ারেন্টি থাকছে সেটি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো এই স্কুটারের উপরে আপনারা হেডলাইট পেয়ে যাবেন। এই প্রজেক্টর লাইট নেওয়ার মধ্যে নর্মাল এলইডি লাইট দেওয়া আছে এবং লাইটটা আমি আপনাদের আপার ডিপার করে দেখাবো। ফ্রন্টে আপনারা ডিআরএল লাইট দেখতে পাচ্ছেন, সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে। আর সামনে থেকে ঠিক এইরকম লাগছে ইলেকট্রিক স্কুটিটি। আর যে ইন্ডিকেটর লাইটগুলি দেখতে পাচ্ছেন, হ্যালোজিন বাল্ব লাইটের উপরে দেওয়া আছে দু সাইডে। তাছাড়া পিছনের দিকের লাইটগুলি আমি দেখে নেব। এখানেও যে টেল লাইট বা ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে হ্যালোজিন লাইটের উপরেই আছে।
আর অ্যাফ্রন্টের উপরে মুদিতের একটি লোগো দেওয়া হয়েছে, mudit ridh ইম্পালসারের স্টিকার দেওয়া আছে। আর সামনে আপনারা 12 ইঞ্চি হুইল পাচ্ছেন, পিছনের চাকাতেও 12 ইঞ্চি হুইল, 12 ইঞ্চি চাকা দেওয়া হয়েছে। সামনে ডিস্ক ব্রেক পাচ্ছেন, ডুয়েল টেলিস্কোপিক সাসপেনশন শকার, শকারের মধ্যে মুদিতের ব্র্যান্ডিং করা আছে। এই সাইডে আপনারা পিছনের চাকাতে দেখতে পাচ্ছেন ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। আর পিছনের চাকায় যে শকারগুলি ব্যবহার করা হয়েছে hydraulic coil dual suspension shocker, adjustable shocker, আপনারা শকারটিকে অ্যাডজাস্ট করে উঁচু এবং নিচু করতে পারবেন। আর এই স্কুটির সাইড লুক থেকে ঠিক দেখতে এরকম লাগছে। আর সাইড প্যানেলে আপনারা স্কুটির যে মডেল নেম Impulser 2.0 একটি স্টিকার লাগানো আছে, পুরোটাই রেড কালারের উপরেই দেওয়া হয়েছে। এবার আমি আপনাদের দেখাবো স্কুটারের যে সুইচ ফাংশনগুলো আছে। এখানে আপনারা ক্রুজ কন্ট্রোলের সুইচ পেয়ে যাবেন, 1 2 3 স্পিড মোডের সুইচ পাবেন, পার্কিং মোডের সুইচ দেওয়া হয়েছে, হ্যাজার্ড লাইট, চারটে ইন্ডিকেটার লাইট একসাথে জ্বলবে, হেডলাইটের সুইচ এবং ডিআরএল এর সুইচ, এই সুইচের মাধ্যমে আপনারা অন অফ করতে পারবেন। এই সাইডে টার্ন ইন্ডিকেটারের সুইচ দেওয়া হয়েছে, আপার ডিপারের সুইচ, এখানে হর্ন সুইচ, রিভার্সের সুইচও দেওয়া হয়েছে। আপনারা মোবাইল চার্জ করতে পারবেন এই স্কুটারের মাধ্যমে, এখানে ইউএসবির মাধ্যমে আপনারা চার্জ করতে পারবেন। এখানে একটি পকেট দেওয়া হয়েছে, চাবির ইনোগ্রেশন লক এখানে দেওয়া হয়েছে, দুটি অ্যান্টি থেফট রিমোট চাবি দেওয়া হয়েছে। রিমোটের ফাংশন কি আছে আমি আপনাদের দেখিয়ে দেবো। রিমোট দিয়ে আপনারা স্কুটার অন করতে পারবেন এবং এখান দিয়েই অফ করার সুইচ আছে। মোটর সেন্সার লক আছে, আপনি মোটর লক করে দিলে কেউ যদি গাড়িটা নিয়ে যাওয়ার চেষ্টা করে এইভাবে অ্যালার্ম হতে থাকবে আর মোটরটা লক হয়ে যাবে, ততক্ষণ না আপনি এই রিমোট দিয়ে আনলক করছেন। স্কুটি আমি অন করছি চাবি দিয়ে। জাস্ট মিটারটি দেখুন, খুব সুন্দর একটি লুক দিয়েছি মিটারের। এখানে যে মিটারে কী কী ফিচার্স আছে সেটি আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে দেখেন 1 2 3 স্পিড মোড, দেখুন এই মিটারে শো করছে। আমি এখান দিয়ে যেই 2-এ দিলাম বা 3-এ দিলাম, এইভাবে বাড়ছে। এই স্কুটারের টপ স্পিড 3 নম্বরে আমি আপনাদের দেখাবো। আপনারা টপ স্পিড পাবেন 3 নম্বর মোডে 55। আর এখানে যে আমি আপনাদের দেখিয়েছিলাম যে ক্রুজ কন্ট্রোল, এটাকে স্পিড লক করার জন্য, যেমন ধরুন এটাকে আমি 28-এ রেখে এই ক্রুজ কন্ট্রোল সুইচটাকে প্রেস করে দিলাম, এটা অটোমেটিক লক হয়ে গেল, মানে কন্টিনিউ চলতে থাকবে, আপনাকে সিলেটার আর ধরতে হবে না। এটাকে ব্রেক চেপে দিলে আবার আগের মোডে চলে আসবে। এখানে ব্যাটারি অপশন আছে, কতটা চার্জ আছে না আছে আপনি দেখতে পাবেন। আর এটা ডিজিটাল এলইডি কালার মিটার আছে, পুরোটাই ওয়াটারপ্রুফ মিটার। আর সামনে থেকে লুক একটি দুর্দান্ত দিয়েছে।
আর স্কুটারে ব্যাটারি চার্জ করাতে গেলে এখান দিয়ে ব্যাটারি চার্জ করাতে হবে। আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন অথবা লেড অ্যাসিড, এর মধ্যে লিথিয়াম দিয়ে নিলে আগে বলে দিই কোনো রিমুভেলের অপশান নেই, ফিক্স থাকবে। আর লেড অ্যাসিড তো থাকছে। লেড অ্যাসিডের চার্জিং টাইম থাকবে 7 থেকে 8 ঘন্টা, আর লিথিয়াম নিলে সিঙ্গেল ব্যাটারিতে চার্জিং থাকছে 3 থেকে 4 ঘন্টার মধ্যে ফুল চার্জ করে দিচ্ছে। আর ইলেকট্রিক কনজিউম করছে 1.5 ইউনিট, আর যেখানে যেমন ইউনিট চলছে কোথাও 10 টাকা কোথাও 8 টাকা, সেই হিসাবে ইলেকট্রিক কস্ট আসছে। আর মেনটেন্যান্স কস্ট বলতে আপাতত এই এক বছরে আপনারা এই শোরুম থেকে পারচেস করলে 3টে সার্ভিস ফ্রি পাবেন। আর এক বছর পরে পে সার্ভিস যেটা থাকছে সেটা 300-400, যখন যেমন হিসেবে মার্কেট হিসেবে সেই হিসেবে কম বেশি একটা থাকবে। আর লেড অ্যাসিড ব্যাটারির মধ্যে নিলে আপনারা ওয়ারেন্টি পাবেন 1 বছর, আর লিথিয়াম দিয়ে নিলে ওয়ারেন্টি পাচ্ছেন 4 বছর। লেড অ্যাসিডের সর্বনিম্ন ব্যাটারি পাওয়ার হচ্ছে 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার স্টার্টিং পাওয়ার, এটা 72 ভোল্ট 32 থেকে 44-46 অ্যাম্পিয়ার করা যায়। আর লিথিয়ামের 60 ভোল্ট 22 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি অপশান আছে, আপনারা ডুয়েল ব্যাটারি দিয়েও নিতে পারবেন। সর্বোচ্চ মাইলেজ হবে 150 কিলোমিটার লিথিয়াম দিয়ে, আর লেড অ্যাসিড দিয়ে দিলে 100 কিলোমিটার আপনারা পেয়ে যাবেন। তো সবসময় স্কুটারে ফুল চার্জের রেঞ্জ যেটা বলা হয়, আর সেটি আপনাদের ফাস্ট মোড আর একা চালিয়ে আপনারা সেই মাইলেজটি পাবেন। কোনো সময় তো জোরে চালাচ্ছেন বা ডবল গাড়ি করছেন, সেক্ষেত্রে এটিতে মাইলেজ কম আসে। এটা শুধু এই গাড়ির ক্ষেত্রে না, সব স্কুটার, ব্যাটারি স্কুটারের ক্ষেত্রে বলেন আপনি ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড বলেন, সবই একই সিস্টেমে চলে। তো এবার আমি দেখাবো স্কুটারের যে সিট, যথেষ্ট বড় সিট ব্যবহার করা হয়েছে। হামেশাই তিনজনা বসা যাবে, একটা বাচ্চা দুটো বড়, বসে ভালোভাবে স্কুটি চালাতে পারবেন। আর পিছনের গ্রিপটা দেখুন কত সুন্দর দেওয়া হয়েছে। এখানে একটা দেখছি এখানে আলাদা করে যে গ্রিপ দিয়েছে, দুর্দান্ত একটি গ্রিপ ব্যবহার করেছে। আপাতত আমি এখনও কোনো স্কুটারে দেখিনি। আমার এই চ্যানেলে আপনারা যে রিভিউগুলো পাবেন, সঠিক রিভিউ পাবেন, এর মধ্যে কোনো ভুলভাল বা এক্সট্রা কিছু বাড়িয়ে বলা নেই। আপনারা রিভিউ দেখবেন, দেখে শোরুমে এসে টেস্ট ড্রাইভ নেবেন বা গাড়িটা দেখে নেবেন। অবশ্যই গাড়ি নেওয়ার আগে একবার যাচাই করে নেবেন। তো এবার আমি আপনাদের দেখাবো এখানে যে ডিগি স্পেস কতটা আছে। এখানে যে স্কুটারের ডিগি স্পেস অনেক প্রচুর একটা স্পেস দেওয়া হয়েছে, যেখানে আপনারা হাফ হেলমেট, ফুল হেলমেট সমস্ত কিছু রাখতে পারবেন। স্কুটারের সাথে চার্জার প্রোভাইড করা হচ্ছে, এটি কার্পেট দেওয়া হয়েছে। আর একটি সার্টিফাইড যে সার্টিফিকেট কার্ড আপনাদের বললাম, নন আরটিও ভেহিকেলের জন্য I card approve যে একটি কার্ড ব্যবহার করা হয়েছে। আর আপনার টুলস দেওয়া নেই, আলাদা করে কোনো টুলস আপনারা পাবেন না। এখানে একটা এনসিবি ব্যবহার করা হয়েছে।
আর যাদের হাইট মোটামুটি 5 ফুট 4 ইঞ্চি থেকে আছে বা 5 ফুট 3 ইঞ্চি, তারা হামেশাই স্কুটির হাইটে পেয়ে যাবেন। হতে পারে 12 ইঞ্চি হুইল, কিন্তু এর যে সিটের সামনের যে দিকটা আছে এটা অনেকটা ডাউন আছে। তো সেক্ষেত্রে আপনারা 5 ফুট 3, 5 ফুট 4 হাইট থাকলে হামেশাই স্কুটি চালাতে পারবেন। আর পিছনের চাকা যে মোটরটি দেখতে পাচ্ছেন এটি 1200 ওয়াটের BLDC waterproof hub motor দেওয়া হয়েছে। IP67 rating আছে মোটরে। আপনারা এই মোটরের ওয়ারেন্টি পাবেন 1 বছর যদি লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে পারচেস করেন। হ্যাঁ, তার আগে বলে দিই বন্ধুরা ওয়ারেন্টির কথা যেটা বলতে যাচ্ছিলাম, দুটো ব্যাটারির ক্ষেত্রে দু রকম ওয়ারেন্টি পাবেন আপনারা। যেমন লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে কিনলে 1 বছরের ওয়ারেন্টি সমস্ত কিছু, যেমন ব্যাটারি, মোটর, চার্জার, কন্ট্রোলার এগুলো পাচ্ছেন। আর যদি লিথিয়াম দিয়ে কেনেন তাহলে ওয়ারেন্টিটা একটু অন্যরকম হচ্ছে, যেমন ব্যাটারির উপরে 4 বছর, মোটরের উপরে 2 বছর, কন্ট্রোলারের উপরে 2 বছর, চার্জারের উপর 1 বছরই থাকছে। আর যে স্কুটারের চ্যাসিস দেওয়া আছে এটার উপরে 3 বছর আপনি যে ব্যাটারি দিয়েই পারচেস করেন। তো এই স্কুটির ইচ অ্যান্ড এভরিথিং ডিটেলস আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি কোনো মিস্টেক হয় আপনারা শোরুমে এসে একটু দেখে বা জেনে বুঝে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।